আমাইর উচ্চ বিদ্যালয় পত্নীতলা নওগাঁ। তো আপনাদের সাথে সাংস্কৃতিক বিকেলবেলা কিছুটা সময় শেয়ার করতেছি। তো আজকে এই স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, তো সেই মুহূর্তে আমি তো অনুষ্ঠানটি দেখতে গিয়েছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করি ভাবলাম। খুব সুন্দর একটা দৃশ্য দেখেন, আপনারা সবাই পুরোটা দেখেন, তাহলে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাইতেছি আমাদের গ্রামের যে একটা হাই স্কুল আছে, তো আমরা যে হাই স্কুল থেকে পড়েছিলাম, তো সেই স্কুলে অনুষ্ঠান হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো দীর্ঘ কয়েকদিন পরে, প্রায় এক দেড় মাস পরে ভাই ব্রাদার সবাই মিলে আমরা একসাথে যাচ্ছি মোটামুটি। তো অনেক দিন তো হলো দেখা নাই, তো সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়া বা কোথাও যাওয়া আনন্দটাই কিন্তু অনেক একটা মজার বিষয়। তো পাশে রয়েছে মাঠ, মাঠের মধ্যে কিন্তু দেখেন এদিকে বড় ফসল আবাদ হয়। তো বড় ফসলে কিন্তু ধান চাষের জন্য জমিতে চাষ করে রেখেছে। তো খুব সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ বিকেলবেলা। তো সবাই একসাথে যাচ্ছি, অনেক আনন্দের একটা বিষয়। তো এখন আমরা ফাইনালি আমাদের গ্রাম থেকে বের হয়ে সামনে রাস্তায় পৌঁছে গেলাম। তো গ্রামের রাস্তার কাজ চলতেছে, কাজ করতে করতে কাজের লোকজন প্রায় নাই, কিছুদিন হয়ে গেল, এখনও সময় কিছু বাকি আছে হয়তো বা, তারপরে পাকা হয়তো বা পিচ হবে। তো সামনে দেখা যাচ্ছে যে মাঠের মধ্যে অনেক পানি জমা আছে আছে তো পানির মধ্যে কিন্তু এগুলা প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল সাধারণত গ্রামগঞ্জে এরকম পানি জমেই থাকে। তো জমির মধ্যে অনেকগুলো হাঁস দেখা যায়। তো এখন আমরা যাচ্ছি এই যে সবুজ শ্যামল প্রাকৃতিক সৌন্দর্য গ্রামে ছাড়া কিন্তু দেখা সম্ভব না, শহর অঞ্চলে এগুলো খুব কম দেখা যায়। তো এখন এই ফাইনালি পাকা রাস্তা পেয়ে গেলাম। আমাদের বাসা থেকে হাফ কিলো পার হইলে কিন্তু পাকা রাস্তা। তো এখানে এই যে মাঠের মাঝখানে একটা ডিপ দেখা যায়, তো এই ডিপ দিয়ে কিন্তু পুরো মাঠ এগুলা পানি সেচ বা জমির ব্যবস্থা হয়, এগুলো দিয়ে ধান চাষ করা হয়ে থাকে। তো এখান থেকে সামনের দিকে রাস্তা দিয়ে যাইতেছি, রাস্তার পাশে কিন্তু একটা মাজার শরীফ রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ পর্যটকরা কিন্তু তাদের নিয়ত বা যে মানসা করে এগুলো কিন্তু এখানে আসে, কিন্তু তাদের অনেকে অনেক আশা পূরণ হয় বা এখানে কিন্তু অনেক তাদের একটা এখানে কিন্তু একটা সৌন্দর্য ফুটে উঠেছে মাজার শরীফ আম্বার শহর বলে। তো এখান থেকে সোজা রোড দিয়ে কিন্তু আমার উচ্চ বিদ্যালয়। তো এই রোড দিয়ে যাইতে যাইতে রাস্তার পাশে কিন্তু অনেক তালের সারি এবং তালের গাছ রয়েছে। তো ফাইনালি আমরা স্কুলে পৌঁছে গেলাম। তো স্কুলের মধ্যে এখন প্রবেশ করতেছি, আর একটু হলো স্কুলের গেট। তো এখানে অনেক সৌন্দর্য একটা মনোমুগ্ধকর পরিবেশ। তো স্কুলের পাশে রয়েছে সুন্দর একটা দিঘি, অনেক বড় পুকুর যাকে বলে দিঘি। তো এখানে অনেক অসংখ্য অসংখ্য মাছ রয়েছে, অনেক সুন্দর একটা স্কুলের পাশে। তো স্কুলের মধ্যে যাই দেখলাম কিছু ছোটো ছোটো ভাই ব্রাদারের সাথে দেখা, তারা বরফ খাচ্ছিল। তো বরফের নাকি প্রচণ্ড স্বাদ। তো এই যে আমার এক বড় ভাই ফোনে কি জানি করতেছে, ডিজিটাল ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করে। তো এগুলো নিয়ে ব্যস্ত সবাই, সবাই বিজনেসম্যান বর্তমানে। সেই স্বাদ, সেই স্বাদ, আমার কাছে কোনো ব্যাপার না, সেই স্বাদ লাগছে। ভাই বরফ খাই একটা কথা বলছিল, অনেক স্বাদ। তো ফাইনালি অনুষ্ঠান শুরু। তো অনুষ্ঠানের কিছু মুহূর্ত আপনারা উপভোগ করুন। অনুষ্ঠান এভাবে চলতেছিল, অনেক মনোমুগ্ধকর পরিবেশ এবং সকলেই এক ডান্স করতেছিল। দীর্ঘ কয়েক বছর পর স্কুলে অনুষ্ঠান হচ্ছিল। তো অনুষ্ঠানতে কিন্তু মোটামুটি স্যারদের সাথে দেখা হয়েছিল। স্যার এখন দেখা যাচ্ছে স্যারেরা গান গাইছেন। তো স্যারের গানগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছিল আমার কাছে, কারণ অনেক মিস করি স্যারদেরকে। আমরা একসময় স্কুলের স্টুডেন্ট ছিলাম। তো গত কয়েক বছর আগে আমরা স্কুল থেকে তো বের হয়ে গেছি।
এসএসসি পাশ করে আলহামদুলিল্লাহ এখন পরবর্তীতে প্রজন্ম চলতেছে। তো সবাই মিলে মোটামুটি ভালো একটা এনজয় করলাম। ধন্যবাদ, পুরো ভিডিও কন্টিনিউ।